বরগুনায় পানি উন্নয়ন বোর্ডের জমি দখল উৎসব চলছে। বরগুনা থেকে আমাদের প্রতিনিধি আনিসুর রহমান টুলু জানান, পানি উন্নয়ন বোর্ডের জমি দখলের মহা উৎসব চলছে বরগুনা পাথরঘাটা উপজেলার টেংরা বাজারে। কে কার কথা শুনে ক্ষমতার প্রভাব দেখিয়ে দিবালোককে ও রাতের আধারে পানি উন্নয়ন বোর্ডকে বৃদ্ধা আঙুল দেখিয়ে দোকান ঘর তুলছে প্রভাবশালী একটি মহল। এদিকে আরেকটি চক্র ঘর তুলতে না পেরে পানি উন্নয়ন বোর্ডের বিরুদ্ধে অর্থের মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রমাণ ছাড়া অপপ্রচার চালাচ্ছে। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলের কাছে জানতে চাইলে তিনি বলেন, দখলবাজদের বিরুদ্ধে দ্রুত আমরা আইনগত ব্যবস্থা নিব।
ওইটা মাদুর গাজী, ওইটা দুলাল খন্দকার।
না, আমার তো কোনো ঘর নাই পানি উন্নয়ন বোর্ডের।
হ্যাঁ,
আমার তো কোনো ঘর নাই।
এই এই মাটিও কাটে না, আমারও করে।
ঘর বাড়ি বাংসুর, ঘর উঠায় পলাই পলাই চুরি করে আর বদনাম।
আমি সরকার নিয়ে গেলে দিয়ে যাবো, দিয়ে দেবো।